শুভ সকাল বন্ধুরা, আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে এলাম। তা তোমরা আমার চ্যানেলটা লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো। স্কুল খুলে গেছে, আবার বাড়িতেও প্রচুর কাজ বেড়েছে, দাদারও শরীরটা ভালো নয়। তা বন্ধুরা অনেক কষ্ট করে আজকে ব্লগ করলাম, তা তোমরা দেখতে থাকো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তা দেখো সকাল হয়ে গেছে, রোদ উঠে গেছে, এখন 6:30 বাজে। আমি তাড়াতাড়ি উঠি, 6টা 5-10-এ উঠি। তা আজকে একটুখানি দেরি হয়ে গেছে, 6:30 বাজে। দেখো রোদ, দেখো কে বলবে 6:30, না মনে হচ্ছে না 7:30 8টা বাজে। তা সব ধোয়া মোছা সব করে নিলাম, এই গাছগুলোতেও জল দিলাম, দিয়ে তুলসীতলায় জল দিলাম, পুজোটাও সেরে নিলাম। এখন সব রুটিনে বাঁধা কাজ, তা নাহলে কিন্তু একটা এদিক ওদিক হলেই নড়বড়ে হয়ে।
তো দেখো বন্ধুরা, আজকে ডাল, আলু ভাজা, মাছের ঝোল করব, আর একটু আমের চাটনি করব। আর ওবেলা একটুখানি আলু দম করবো ভাবছি। আলুগুলো কেটে ভেজে রাখলাম, জানি না কতটা কি হবে। গরমের মধ্যে আর তোমার স্কুল খুলে গেছে, এত গরমের ভেতরে আর শরীর বইছে না।
পরিষ্কার জলের প্রবলেম হচ্ছে, জলগুলো ভরে নিই।
দাদাকে টিফিনটা দিয়ে দিলাম, এই যে পাউরুটি, কলা আর মিষ্টি দাদা টিফিনে খাবে।
তা
আর ও টিফিন নিয়ে যাব, ছেলেও খাবে। হ্যাঁ, এদিকে ডালটা হয়ে গেছে, এদিকে তরকারি বসিয়েছি একটা, আর মাছ ভেজে মাছের ঝোলটা করে নেবো। এই তরকারিটা ভাবছি আলু পেঁয়াজের তরকারিটা করেছি, এইটাই রাতে হয়ে যাবে বন্ধুরা, আর ভালো লাগছে না। এরপর স্কুল আছে, ভাত খাওয়ার আর সময় হলো না কাজ করতে করতে। একটু টিফিন নিয়ে নিলাম, নিয়ে ওই অটো দাদাকে পেয়ে গেলাম।
মারাত্মক গরম দিয়ে দিয়েছে গো।
অটো দাদাকে বললাম যাবে স্কুলে?
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম হ্যাঁ যাবো।
স্কুলে এখন তো স্টুডেন্ট যাচ্ছে না, ওই জন্য দেরি করে।
তা ভালোই হলো বন্ধুরা, এই অটো দাদার অটোতে না অতটা গরম লাগছে না, টোটোতে যেমন প্রচণ্ড গরম লাগে,
এরপর সোমবার থেকে স্টুডেন্ট গেলে তখন। হ্যাঁ,
এখানে গরমটা কম লাগছে। তো দেখতে দেখতে আমাদের স্কুলের কাছে চলে এসেছি, আর একটু হলেই স্কুলে পৌঁছে যাব। বন্ধুরা স্কুলে তো আর মোবাইলটা থাকে না, আর মোবাইল চালানো স্কুলেও নিষিদ্ধ, তা আমার কোনো ব্লগ ট্লগই করতে পারি না, তা ওই জন্যে করিনি যখন বিশেষ অনুষ্ঠান থাকে।
এই যে নীল রঙের গেট, এইটা দাঁড়াবে। এইখানটা গেটের কাছটা।
তা স্কুলে চলে এলাম, আবার দেখা হবে স্কুল থেকে ফিরে।
হ্যাঁ,
তো বন্ধুরা, স্কুল থেকে আসার সময় যেমন গরম রোদ, আর গলা যেন শুকিয়ে যাচ্ছে। তা জামাই ষষ্ঠীর ষষ্ঠী ছিল, কিছু খেতে পারছি না, তা খেলাম আখের রস। সুশান্তকে বললাম একটু আখের রসের কাছে দাঁড়া। তা বন্ধুরা, আখের রস খেয়ে যেন শরীরটা তৃপ্তি হলো। দাদা আবার আরেকটু রস আমাকে দিল। আর রস খেয়ে বাড়ি এসছি। বাড়ি এসে দেখি সে আসছে।
বল কবিতা বল একটা, বল। ও বাবা, রেস্ট নিতে শুয়ে পড়লো কবিতা বলতে গিয়ে। বল,
বাড়ি যাবো বলে বেরিয়ে আবার বাড়ি যাবে না, আবার ঢুকে পড়লো।
এবার কথা বল।
এবার গল্প গুজব করছে।
কাদের বাড়ি এসছিস বল, বল কাদের বাড়ি এসছিস
পুচু দিদি নাচে গেছে, পুচু দিদি নাচ থেকে এলে এবার পুচু দিদির সাথে খুনসুটি হচ্ছে বসে বসে।
বল, বল কাদের বাড়ি এসছিস বল একটু। কাকাদের বাড়ি?
हेमा मालिनी मध्य प्रदेश चुनाव जीतती है और राजा साहब कांग्रेस के अंदर जाती है।
ই রে,
तो जमीनी स्तर पर हेमा मालिनी के लिए आपकी नाराजगी है, मुझे लग रहा है। तो ये नाराजगी जहां तक
ডাক্তার কি বললো? ওই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে সব।
कैंडिडेट हैं बीजेपी के,
তোমাকে কি চেক করলো?
भारतीय जनता पार्टी के, जिनको लेकर के बहुत बहुत नाराजगी रही है, लेकिन लोग लोगों ने मोदी के नाम पे वोट किया है।
এমনি ডাক্তারটা ভালো না? কথাবার্তা তাই বলছি, এমনি কথাবার্তা বলে তো একটা বোঝা যায় যেটা। আর এও তো শিবু কি বললো?
मोदी के नाम पर वोटिंग हुई है।
সন্ধে দেওয়া হলো, এবার খাবো কিছু। আজকে আর খাওয়া হয়নি, সেই স্কুলে ভাত খেয়ে গেছি, এসে তো বাজার থেকে এসে সব করে শুয়ে পড়েছিলাম দেখলে। এখন একটু খাবো চা আর পাউরুটি। তো বন্ধুরা, সন্ধে দিয়ে কিছুই খাওয়া হয়নি আজকে ষষ্ঠী বলে।
দেখো সন্ধ্যে দেওয়া হলো, এবার পাউরুটি আর চা খাবো,
সে একটু ছাতুর শরবত খেয়ে আর আখের রস খেয়েছিলাম রাস্তায়।
লাল চা পাউরুটি।
তা এবার একটা পাউরুটি, লাচ্চা পাউরুটি আর চা নিয়ে বসলাম খেতে। ভীষণ খিদে পেয়েছে বন্ধুরা। তা লাচ্চা পাউরুটিগুলো আমার খুব ভালো লাগে, তা সেইটাই খাচ্ছি। লিকার চা করলাম, দাদাকে দিলাম, আর আমি লাচ্চা পাউরুটি দিয়ে খাচ্ছি।
দাদাকে চা খাচ্ছি
ছেলেও ভালোবাসে। বাজার থেকে দুটো লাচ্চা পরোটা এনে, লাচ্চা পাউরুটি এনেছিলাম, ছেলে একটা খেলো, আমি একটা খাচ্ছি।
পাও ভাজি।
তা বন্ধুরা, খেতে খেতে বলছি যে তোমরা আমার চ্যানেলটা লাইক করো, কমেন্টস করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও যারা নতুন সাবস্ক্রাইবার, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছবে। তা এরপর চা খেয়ে বন্ধুরা, চা পাউরুটি খেয়ে একটু রেস্ট নেব।
বন্ধুরা, চা পাউরুটি খেতে খেতে ব্লগটা এখানে শেষ করলাম।
সারা দিনের ধকল সকাল থেকে চলছে, তাই এবার একটু রেস্ট নেব, নিয়ে দাদাকে খেতে দেবো রাত্রিবেলা।
বাজারে আজকে দেখো নতুন অভিজ্ঞতা, বিয়ের পর থেকে 25 বছরে কোনোদিন বাজার যেতে হয় না। বড় ভাসুর ছিল, শরীর খারাপ বলে বড় ভাসুর এনেছিল,
পাউরুটি চাটা আমি খেতে ভীষণ ভালোবাসি, তাই উপোস হলেই ওই করি, একটা পাউরুটি কিনে আনি, এনে চা খাই।
আজকে গেলাম। সবাই তো ব্যস্ত কাজে,
আবার এক পরের দিন উপোস আছে, চণ্ডী পুজো, আমাদের এখানে চণ্ডী পুজোর অষ্টমী, অষ্টমীতে আবার উপোস আছে।
ছেলে ব্লাড রিপোর্ট আনতে গেছিলো, ওই জন্য আমি গেলাম। আজ এইখানে শেষ করি বন্ধুরা, আগামীকাল আবার নতুন কিছু নিয়ে আসবো।
তা বন্ধুরা, তোমরা দেখো আমার চ্যানেলটা, যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্টস করো।
নতুন এখন কি নিয়ে আসতে পারবো জানি না, যতদিন না দাদা
তা এবার একটুখানি শোবো আবার। তো বন্ধুরা, ঘুম থেকে উঠে একটু টিভি দেখলাম, তারপরে ভাত করলাম।
তাকে ভাত দিলাম, মাছের ঝোল, ডাল, আলু ভাজা, আর কিছু নেবে না বললো।
আর সকালের ভাত সব শেষ হয়ে গেছে, সকালের ভাত কম করেই করেছিলাম গরমের জন্যে।
বললাম ডিম নিতে, রাত্রিরে ডিম খাবে না।
তা ভাত, মসুর ডাল, আলু ভাজা আর মাছের ঝোল দিয়ে দাদাকে খেতে দিলাম।
বন্ধুরা, এবার দাদাকে খেতে দেবো এটা।
দাদা খাবে, আর আমরাও ডিনারে এই খাবো, ভাত, মাছের ঝোল, আলু ভাজা, আর ছেলের জন্য একটু ডিম ভাজা করেছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আগামীকাল আবার দেখা হবে। ততক্ষণের জন্য বিদায় নিলাম। শুভরাত্রির, টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো।